এইটা দিয়ে আমরা ওরা এত বছর আমাদেরকে জ্বালিয়েছে, 16 বছর আমাদের উপরে নির্যাতন, গুম, হত্যা এগুলো করেছে, আমাদেরকে মাঠে নামতে দেয়নি।
ভালো করে সবাই
এখন ওদের সাথে প্রশাসন ছিল, তো প্রশাসন থাকার কারণে ওরা কিন্তু আমাদের উপর অনেক অত্যাচার করেছে। এখন ওরা ভাবছে যে আমরা তো শেষ হয়ে যাচ্ছি, আমরা তো ভ্যানিশ হয়ে যাচ্ছি, আমাদেরকে ভ্যানিশ যাওয়া চলবে না। তাদের নেতাকর্মীদেরকে উজ্জীবিত রাখার জন্য ওরা একটা একটা করে ভিডিও কল ফাঁস করে, আর এইসব বোমা ফাটায় যে আমরা আজকে দখল করব, আজকে এটা করছি, মাঠে আছি এসে। এখন পর্যন্ত দেখেন ওদের কিন্তু কেউ আসে নাই, একজন একজন করে আসে, এসে গোপনে দেখে দেখে তারপরে একটু ভিডিও ছবি করে চলে যায়।
যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এখানে আসতো তাহলে তাকে কি করতেন আপনি?
হ্যাঁ, ওরা যে আসছে, মহিলারা, যে ছেলেরা যখন আসছে, যুবলীগের নেতা কর্মী আসছে, স্বেচ্ছাসেবক ওদের যারা আসছে, ওদেরকে কিছু উত্তম মধ্যম দিয়েছে। কারণ ওরা কেন আসবে? উচ্ছৃঙ্খলতা তৈরি করার জন্য এবং পরিবেশ আমাদেরকে দেশের মধ্যে একটা ইয়ে পরিবেশ সৃষ্টি করার জন্য ওরা আসতেছে, শান্তিতে থাকার জন্য আসে না। কারণ ওরা পালানোর পরে একবার আনসার লীগ হলো, একবার হিন্দু লীগ হলো, একবার রিক্সা লীগ হলো, একবার, হ্যাঁ, তাদের ব্যাটারি লীগ হলো, এবং অনেক লীগ হলো।
আচ্ছা, আমরা একটু আগে দেখেছি যে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে কিন্তু ভিডিও ছাড়া হচ্ছে, যেটা মতিঝিলে আমরা দেখেছি পাঁচ ছয় জন একটি ব্যানার নিয়ে মানে মিছিল করছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? লুকিয়ে লুকিয়ে আর কি, পালিয়ে পালিয়ে তারা মিছিল করছে।
এটা হচ্ছে কি জানেন,
বিভিন্ন
আচ্ছা, আফায় বলার পরে আমি একটু বলবো।
হ্যাঁ, ওরা নেত্রীদেরকে, নেতাদেরকে বুঝাইতে যে আমরা মাঠে আছি, এটা হচ্ছে ওদের নেতাদেরকে ওরা প্লিজ করার জন্য যে আমরা দূর থেকে একটা ছবি তুলে, কয়েকজন একসাথে হয়, হয়ে ছবিটা তুলে আসলে চলে যায়। এটা হচ্ছে তাদের নেতাদেরকে বুঝাইতে চায় আমরা মাঠে আছি, আমাদেরকে দেখানোর জন্য না। হ্যাঁ, এটা মানে, হ্যাঁ। আর বিএনপি চায় না ওরা এটাও করুক। বিএনপি আছে, ওরা কিভাবে থাকবে? ওরা তো পারবেই না আসতে। আমরা সবাই এই যে গতকাল থেকে আমরা সবাই মাঠেই আছি এবং আওয়ামী লীগের অফিসের সামনে আমরা আছি।
আমাকে যদি
আমরা ছাত্র জনতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা সচ্ছল এবং আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রম বাংলাদেশে চলবে না এবং চলতে দেওয়া হবে না। তারা নৈরাজ্য করার জন্য ভুক্তভুক্তি করে এবং আমাদের এখানে নেত্রী আছে বিএনপির একজন, হ্যাঁ, বলছে, সাক্ষাৎকার নিতেছেন এবং এরা যে নৈরাজ্য করে, এই নৈরাজ্যের জন্য চলবে না। এবং আমাদের নেত্রী এখানে আছে এবং আমাদের বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আছে এবং ওদেরকে প্রতিহত করার জন্য এবং ওরা দেশে যেন বাংলাদেশের ভিতর কোনো জায়গায় নৈরাজ্য করতে না পারে, হামলা করতে না পারে, কোনো অশান্তি করতে না পারে, এই জন্য ছাত্র জনতা এবং বিএনপি সহ অঙ্গ সংগঠন নেতাকর্মীরা সচ্ছল। বাকিটা আপনার
এখন শুনেন, সকাল থেকে একটা একটা করে মেয়ে কিন্তু মহিলা লীগের, যুবলীগের মেয়েরা আসছে, এসে এসে ও হয়তো থাকে, গোপনে দোকানে থাকে।
উপরে দোতলা
থাকার পরে ওরা যখন পার্টি অফিসের সামনে থাকে, স্বভাবতই আজকে তো কোনো মেয়ে আসার কথা না, পথচারী আসার কথা না।
মানে দোতলায় দোতলা থেকে ভিডিও করতে।
30 বছর রাজনীতি করি, আমরা কিন্তু বুঝতে পারি যে কারা আওয়ামী লীগ করে, কারা যুবলীগ করে। তার মধ্যে ওরা যে ছবি, সবাই যে আমরা ছবি দেখতে চাচ্ছি যে তাদের ইয়েতে, হ্যাঁ, মোবাইলে যে ওদের ইয়ে আছে, হ্যাঁ, এটা আমরা বুঝতে পারি যে আমরাও তো 4 তারিখের আগ পর্যন্ত ছবি সব ডিলিট করে আসছি, তারপর ফেসবুক আইডি ডিলিট করে আসছি। তো আমরা কিন্তু বুঝতে পারি সে কি। আমরা রাজনীতি করি, আমরা বুঝতে পারি যে ওরা দলের না, লীগের নাকি। তো এখন কিছু মেয়েকে, বেশিরভাগ মেয়েকে আস্তে করে সেভ করে আমরা বলছি যে তোমরা কেন আসছো? বলে যে আপা ছাড়েন, কান্নাকাটি আরম্ভ করছে, মারধর ইয়ে করে। তো আমরা বলছি তোমরা চলে যাও। তারপর পুলিশের কাছে দিয়ে দিলাম, পুলিশের কাছে দিতে গেছি, পরে পুলিশ আমাকে সহ আটকে রাখছে। আমাকে এখন পুলিশ এসে পুলিশ গাড়ি কাটছে দুজনকে নেওয়ার জন্য। তো আমি বললাম ভাই আমাকে নিচ্ছেন কেন, সে তো আওয়ামী লীগ করে। তারপর পুলিশ আমার সাথে এত খারাপ ব্যবহার করছে যে খারাপ ব্যবহার করছে, বলে যে আপনাদের নেতা এসে আপনাদেরকে
পুলিশ এখনো ওই পুলিশ না, ওই এখনো পুলিশ, এখনো এটি আওয়ামী লীগের দালাল।
পুলিশ এখনো আমাদের জনগণের
আওয়ামী লীগের পুলিশ এখনো আওয়ামী লীগের দালাল আছে।
আপনি বিএনপির পরিচয় দেওয়ার পরেও তারা এখানে
আমি বলেছি ভাই, আমি ওকে, তারপরে মেয়েটা কি করেছে ওখানে গিয়ে আমি তাকে এইভাবে সেভ করেছি, চুলে টুলে কোথাও হাত দেয় নাই। আমাকে কিন্তু সবাই বলছে যে আপনি তার অ্যাকশন নেন, আমি এইভাবে নিয়ে যখন দিছি তখন কি করছে ওরা মেয়েটাকে রাখছে সেভ করে, কিন্তু আমাকে ইয়ে করছে, 1 ঘন্টা আটকে করে রাখছে।
সুন্দরভাবে আপনাকে 1 ঘন্টা হ্যাঁ, 1 ঘন্টা আটক করে রাখছে।
আমি বললাম আমাকে কেন করলেন, আমি তো বিএনপি করি। আর বলে যে আপনি এখানে গেলে আপনাকে মেরে ফেলবে। আমি বলছি না তো আমাকে মারবে না। তারপরে আমি যখন বলছি আমাকে যাইতে হবে, আমার প্রোগ্রাম আছে, তখন ওরা বলছে ফাউল কথা বলেন, আমাকে বিভিন্ন রকম
বেশি কথা বললে
মানে সে বিএনপির পরিচয় দিয়েছে, আপা বিএনপির
বেশি কথা বললে আপনাকে নিয়ে যাবো।
আপা বিএনপির পরিচয় দিয়েছে, তারপর তারা 1 ঘন্টা আটকে রাখছে পুলিশে।
কোন থানা ছিল?
এটা থানায় ছিল না, ওটা কোন জায়গায়? রোডে অনেক পুলিশ ইয়েটি আছে, রাস্তার উপরে ছিল,
গণভবনের ওই সামনে,
ওই সামনেটাতে। তারপর মেয়েটা সবার কাছে বলতেছে আমাকে এইভাবে মারছে, চুল ছিঁড়ছে। আমি বলছি আমি মিথ্যা কথা বলো।
মানে আমরা ঢাকা শহরে এখনো বর্তমানে আওয়ামী লীগের কিছু পুলিশ দালাল আছে।
আওয়ামী লীগের মিথ্যা কথা বলা, আমার সামনে মেয়েটা মিথ্যা কথা বললো, অথচ আমি কিন্তু
আওয়ামী লীগের বহুত দালাল আছে পুলিশ।
তারপরে আমি দেখাইছি যে আমার মোবাইলে দেখাইছি আমি বিএনপি করি, আমি কোনো ইয়ে না। যখন আমাকে এখন থানায় আনতেছে গাড়ি, তখন আমি আমার ইয়েকে ডাক দিছি যে আমাদের দলের ইয়েকে ডাক দিছি যে দেখো আমাকে আটকে রাখছে।
এই কারণে আমরা ঠিক করে মারি না, আমরা মারিয়ে নিতাম ডাইরেক্ট।
আমরা তো শান্তির প্রিয় দল।
আমাকে আটকে রাখছে।
ভাই, আমি একটু কথা বলবো।